কি গো শুন, তুমি বেরিয়ে পড়েছো?
হ্যাঁ, হয়ে গেছি।
শোনো না, আমার কিন্তু এখনই একটা মোবাইল চাই। আমি এক মুহূর্ত মোবাইল ছাড়া থাকতে পারছি না। আর তাছাড়া আজকালকার দিনে মোবাইল ছাড়া কেউ থাকতে পারে নাকি? তুমি কখন অফিসে যাচ্ছ, কখন অফিস থেকে আসবে, তারপর অফিসে কিছু খেয়েছো কিনা, আমি তো কিছুই জিজ্ঞাসা করতে পারি না। তুমি কিন্তু আজকেই আমাকে একটা মোবাইল কিনে দেবে।
আজকেই? আসলে মাস তো প্রায় শেষ হয়ে এসছে, আর দুটো দিন ওয়েট করলে ভালো হতো না?
আর কটা দিন না, আমার আজকে ফোন চাই মানে আজকেই চাই। তুমি কিভাবে আনবে আমি জানি না।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়।
সত্যি? এই জন্যই তো তোমাকে আমি এত ভালোবাসি। আমি জানতাম তুমি ঠিক কোথাও না কোথাও থেকে অ্যারেঞ্জ করে নেবে। আর আমি তোমার কাছে কিছু চেয়েছি, তুমি সেটা না বলতে পারো?
ভালোবাসা তো এরকমই পায়েল, মানুষকে দুর্বল করে দেয়।
ভাগ্যিস তোমার মতো একটা মানুষ পেয়েছি। আমি জানি তুমি আমার সব চাহিদা, সব স্বপ্ন আস্তে আস্তে পূরণ করে দেবে। Thank you Pabitra, thank you so much. I love you.
I love you too সোনা। এবার আসি আমি।
হ্যাঁ এসো। আর মনে রেখো, আমার কিন্তু আজকেই ফোন চাই, সেটা সুইচ ওয়ালা হলেও হবে।
যখন দেবো বলেছি তখন ভালোই কিনে দেবো।
দেখো তুমি যদি সবটা সামলে নিতে পারো।
জানি একটু কষ্ট হবে, কিন্তু আমি যখন অফিসে থাকি, তুমি তোমার ফটোগুলো যখন পাঠাও, আমার সমস্ত কাজের ভার পুরো হালকা হয়ে যায়, নিজেকে অনেক ফ্রেশ মনে হয়।
ওই আমার রোমান্টিক বর। হয়েছে হয়েছে, এবার রেডি হয়ে যাও, আমি তোমাকে টিফিনটা বের করে দিচ্ছি। টিফিনটা নিয়ে আসি।
যাও যাও। বলছি দাদা, একটা ফোন দেখান তো, স্মার্টফোন।
হ্যাঁ দাদা, দাঁড়ান দেখাচ্ছি।
এটার কত দাম দাদা?
দাদা মাত্র 11,899 টাকা।
বলছি দাদা, একটু কম হবে না?
না দাদা, এইসব কোম্পানির ফোনে এত কম হবে না। যেহেতু আপনি এত করে বলছেন, 100 টাকা কম দেবেন।
না আসলে আমার কাছে অত টাকা নেই, ওই ওই 5,500 টাকার মতো হবে।
ধুর মশাই, এত কমে আবার হয় নাকি? শুধু শুধু আমার সময় নষ্ট করছেন।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি এত কমে হয় না, আচ্ছা তাহলে আপনি এক কাজ করুন, আমার এই ঘড়িটা রেখে দিন, এটা 5,000 টাকার উপরে দাম হয়ে যাবে। আমি এই 2 মাস হয়েছে কিনেছি, এই ঘড়িটা রেখে দিন।
আজব লোক তো আপনি মশাই, আপনার ঘড়ি নিয়ে আমি কী করব?
আমি বুঝতে পেরেছি আপনার কথা, আপনার ঘড়িটা হয়তো প্রয়োজন নেই, কিন্তু আমার এই মোবাইলটা প্রয়োজন আছে, কারণ আমার বাড়িতে ওয়াইফ একা থাকে তো ওর মোবাইলটা খুব দরকার আর কি।
যখন দেখছেন এমনি মানছি না, অমনি ইমোশনালি ব্ল্যাকমেল করতে শুরু করে দিলেন।
বিশ্বাস করুন, আমি আপনাকে ব্ল্যাকমেল করতে চাইনি। আচ্ছা আপনিই বলুন, আপনি সারাদিন বাইরের কাজে ব্যস্ত আর আপনার স্ত্রী বাড়িতে একা থাকে, আপনি কোনো খবর পাচ্ছেন না, তাহলে আপনার চিন্তা হবে না বলুন?
ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি, আপনার ঘড়িটা দিন। ঠিক আছে, আপনি ফোনটা নিয়ে যান, তবে মনে রাখবেন শুধু আপনি বিপদে পড়েছেন বলেই আমি কিন্তু এইভাবে ফোনটা দিলাম, আমি কিন্তু এইভাবে দোকানদারি করি না।
অনেক অনেক ধন্যবাদ দাদা, আপনি আমাকে যা আজকে হেল্প করলেন আমি কোনোদিন ভুলবো না। পায়েল, পায়েল তাড়াতাড়ি এসো।
হ্যাঁ বলো, কি হয়েছে?
এই যে তোমার ফোন।
আজকে এই ফোনটা কিনে নিয়ে চলে আসলে? এই যে বললে তোমার কাছে টাকা ছিল না, কোথায় পেলে টাকা?
হ্যাঁ আমি অফিস থেকে একটু অ্যাডভান্স নিয়ে নিয়েছি, ও মাসে মাসে শোধ করে দেবো। তোমার ফোনটা তো হয়ে গেল।
আজকেই অ্যাডভান্সের জন্য অ্যাপ্লাই করলে আর আজকেই পেয়ে গেলে?
হ্যাঁ ওই বসকে একটু রিকোয়েস্ট করলাম, বললাম তোমার কাছে কোনো ফোন নেই, তাছাড়া তুমি আমার সাথে যোগাযোগ করতে পারছো না। ব্যাস বস তোমার কথা শুনে গলে জল হয়ে গেল। আচ্ছা তুমি এইসব জিজ্ঞাসা করবে না নিজের ফোনটা খুলে দেখবে বলো তো?
হ্যাঁ দেখবো দেখবো, এখনই দেখবো। খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে।
এই হাসিটাই তো আমি তোমার মুখে দেখতে চেয়েছিলাম, এই হাসিটার জন্য আমি সব কিছু করতে পারি।
সব কি তুমি একাই করবে? আমিও তোমার জন্য কিছু কিনেছি, দাঁড়াও আমি নিয়ে আসছি।
তুমি আবার কি এনেছো? আরে
এই নাও, এটা তোমার জন্য।
তুমি আবার জুতো কিনতে গেলে কেন? আমার তো জুতো ছিল।
থাক, আর বলতে হবে না, তোমার কিরকম জুতো আছে সেটা আমি ভালো মতনই জানি। সকালেই তো ওই জুতোটাকে ফেভিকুইক দিয়ে জোড়ার চেষ্টা করছিলে।
তাতে কি হয়েছে, ওটা এখনো 4-5 মাস চলতো, তুমি জানো?
না Pabitra, ওটা আর চলতো না। তাছাড়া রাস্তাঘাটে যাওয়ার সময় যদি তোমার জুতোটা ছিঁড়ে যায় তখন তুমি কি করবে? খালি পায়ে অফিস যাবে?
আমি বুঝতে পেরেছি তুমি আমার কোনো কথা শুনবে না। তা মাসের শেষে এতগুলো টাকা খরচ করা খুব দরকার ছিল?
এখনই যদি এরকম বলো তাহলে পরে কি হবে? তোমার জন্য তো আরো একটা সারপ্রাইজ আছে, দেখাবো?
আরও একটা জিনিস, সেটা কি?
দেখবে?
এ কি, এই ঘড়িটা তোমার কাছে এলো কি করে?
তুমি কি গো Pabitra, তোমার বউ তোমাকে বলেছে একটা মোবাইল কিনে দিতে, তুমি সেটা কিনে দেওয়ার জন্য নিজের দামি ঘড়িটাকে বিক্রি করে দিয়ে আমার জন্য মোবাইল এনেছো? সেটা আমি তোমার কাছ থেকে আশা করিনি। আর তাছাড়া তুমি তো আমাকে একবার বলতে পারতে যে এই মাসে অসুবিধা আছে, আমি এই মাসে মোবাইলটা কিনে দিতে পারবো না, আমি তোমাকে পরের মাসে কিনে দেবো। তাহলে কি আমি তোমাকে ছেড়ে চলে যেতাম বলো?
না, আসলে তোমারও ফোনটা ভীষণ দরকার ছিল, আর তাছাড়াও ঘড়ি তো আমি পরে কিনে নেব, সেই জন্য অত ভাবিনি। আচ্ছা তুমি একটা কথা বলো তো, এই ঘড়িটা তোমার কাছে এলো কি করে?
তুমি যখন ওই দোকানদারের সাথে দাঁড়িয়ে কথা বলছিলে।
কিন্তু এতগুলো টাকা তুমি পেলে কোথায়?
ব্যবস্থা করেছি। আমি জানতাম এই ঘড়িটা তোমার কাছে অনেক মূল্যবান, অনেক প্রিয়, কারণ এই ঘড়িটা তোমাকে তোমার বাবা দিয়েছিল।
তোমার থেকে তো বেশি প্রিয় নয়। আর তাছাড়াও তুমি সারাদিন কারোর সাথে ফোনে কথা বলতে পারো না, আমার সাথে যোগাযোগ রাখতে পারো না। আর তাছাড়া আমারও খারাপ লাগে, আমি অফিসে থাকাকালীন তোমাকে দেখতেই পাই না, তোমাকে খুব মিস করি, সেই জন্যই এটা কিনে দেওয়া। আর তাছাড়াও তুমি বাড়িতে একা থাকো, একটা তো ফোন থাকা দরকার, কখন কি বিপদে আপদে প্রয়োজন হবে। আরে তুমি বলো তো এই টাকাগুলো কোথায় পেলে?
আমি আমার গলার হার আর কানেরটাকে বন্ধক রেখে একটা গোল্ড লোন নিয়েছি, ওটা মাসে মাসে টাকা দিলে শোধ হয়ে যাবে, তুমি চিন্তা করো না।
ও, আমার ঘড়ির বেলায় তুমি এত কিছু বলবে, আর তোমার নিজের গয়নার বেলা? ওইগুলোও তো তোমার মা দিয়েছিল তোমাকে।
ওগুলো মাঝে মাঝে টাকা দিলেই ফেরত পাওয়া যায়, কিন্তু তোমার জন্য গয়না কেন, আমি নিজেকেও বন্ধক রাখতে পারি।
তাই না? যা বলেছ বলেছ, আর কখনো মুখ থেকে এই কথা বলবে না। আমি যতদিন বেঁচে আছি তুমি শুধু আমার, বুঝেছো?